তোমরা অনেকেই লোডার চাইছিলে, লোডার লোডার তবে কোথায় না হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে লোডার। হ্যাঁ, তো লোডার থাকছে কি চিরপি একটি মডেল, যেটা থাকছে কি পোলাডিট কোম্পানির মতো একটি চর্চিত এবং আলোচিত আজকের দিনে বিশেষ করে পশ্চিমবাংলা কিন্তু ভীষণ ফেমাস একটি গাড়ি, যেটা হচ্ছে পোলাডিট কোম্পানি। কি থাকছে কি থাকছে কি থাকছে?
প্লডিটের চিরপি এবং প্লডিট দুটো মডেল, ঠিক আছে, দুটো মডেলেরই রাউন্ড চেসিস দিয়ে গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কত টনের কত টনের থাকছে?
দু টন ক্যাপাসিটির গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
একটার ডালা সাইজ আছে হচ্ছে আপনার সাড়ে চার বাই ছয়, আর একটা হচ্ছে চার বাই ছয়, দুরকম ডালার সাইজ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
এবং সব থেকে বড় একটা ফিচার্স অ্যাড হয়েছে যেটা ছাদে রুফ কেরিয়ার, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ির হুডের উপর রুফ কেরিয়ার আপনারা পেয়ে যাবেন, ফল সিলিং, ঢোল মিউজিক এই সমস্ত থাকছে।
হুম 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 স্টার্টিং প্রাইস কত থাকছে?
এবং স্টার্টিং প্রাইস যেটা থাকছে হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার থেকে প্লডিটের বা চিরপির লোডার শুরু হয়ে যাচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হুম, তো দেরি না করে যারা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আসো এখনই চলে আসো পাল ব্রাদার্সে।